পশ্চিম আফ্রিকার একটি অন্যতম কম পরিচিত দেশ গিনি বিসাউ সেখানে বেড়াতে গিয়ে এক ভারতীয় ইউটিউব ব্লগারকে রাস্তার মাঝেই এক অপ্রত্যাশিত আক্রমণের শিকার হতে হয়েছে ভিডিও করার সময় তার কাছ থেকে জোর করে মোবাইল ও অন্যান্য সামগ্রী কেড়ে নেওয়ার চেষ্টা করে এক স্থানীয় ব্যক্তি গিনি বিসাউ রাজনৈতিকভাবে খুবই অস্থিতিশীল একটি দেশ যেখানে পর্যটকদের আগমন প্রায় শূন্য উনিশশো আটানব্বই সালে এখানে গৃহযুদ্ধ হয়েছিল এবং দু সালে এর প্রেসিডেন্টকে হত্যা করা হয় এই দেশটি বিশ্বের অন্যতম দরিদ্র দেশগুলোর মধ্যে একটি এমন পরিস্থিতিতে একজন ভারতীয় ইউটিউব ব্লগার যখন ভিডিও করছিলেন তখনই তাকে এই অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয় যখন তিনি নিজের ভিডিও ধারণ করছিলেন তখন এক ব্যক্তি হঠাৎ করেই তার সামনে এসে দাঁড়ায় সে অপ্রয়োজনীয়ভাবে ডকুমেন্ট দেখতে চায় এবং ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে যদিও ক্যামেরায় কাউকে রেকর্ড করা হচ্ছিল না তবুও সেই ব্যক্তি ক্যামেরা ধরে টানাটানি শুরু করে এবং বেশ আক্রমণাত্মক আচরণ করতে থাকে ব্লগার যখন পুলিশকে ডাকার কথা বলেন তখন সেই ব্যক্তি সঙ্গে সঙ্গেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গিনি বিসাওয়ের মতো দেশগুলোতে যেখানে পর্যটন খাত এখনও তেমন বিকশিত হয়নি সেখানে স্থানীয় কিছু মানুষ পর্যটকদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করতে পারে অনেক সময় তারা বিদেশিদের দেখে হয়রানি করার চেষ্টা করে যদিও এই ঘটনাটি পুরো দেশের প্রতিনিধিত্ব করে না তবু এটি পর্যটকদের নিরাপত্তার জন্য একটি বড় প্রশ্ন তৈরি করে পর্যটকদের উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নেওয়া তবে ঘটনাস্থলে পুলিশ না থাকার কারণে সেই সুযোগ ছিল भाई भाई सच में? Recording? Recording recording? Recording भाई सच में में रिकॉर्डिंग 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 ब्रदर नॉट दिस कैमरा कैमरा तंग कर रहे, रहे यार बेफाल हाँ... चीन कैसे हाथ ना आदाट ना जाते मोर देन मिलियन पुलिस को बुलाओ क्या बुलाओ